ছাতু রেসিপি শেয়ার করব। তো আমি সব কেটে ধুয়ে রেখেছি সবজিগুলো, মশলাও করে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি সব। চলো আমি সব কড়াই বসিয়ে নিয়েছি, তারপর ছাতুটা দিয়ে দিলাম। তো একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব, নাহলে ছাতুর থেকে জল বেরোবো, ওই জলটা দিয়ে তেল দিলে আর কি মানে ভালোভাবে ভাজা যাবে না। দেখতে পাচ্ছ কত জল বেরোচ্ছে, ওই জলটা ভালোভাবে মরিয়ে নেব। আমার জল মরে গেছে ছাতুর, তারপরে একটু নেড়ে নিচ্ছি ভালোভাবে যাতে জলটা না থাকে আর কি। এবার তেল দিয়ে দিলাম, ছাতুগুলো দিয়ে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে ছাতু। এরপর তেল দিলাম, আলু কুচি দিলাম, আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তেল দিলাম, তেজপাতা দিলাম, চিনি দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি ভালো করে ভেজে নেব। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো একটু ভালো করে ভেজে নেব। এরপর মশলাটা দেবো। একটু মশলাটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো, মশলা দেওয়া জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। আলুগুলো দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব আলুটা। তখন ভালোভাবে কষানো হয়ে গেছে আলু। পরিমাণ মতো জল দিব, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপর ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। এরপর ভেজে রাখা ছাতুগুলো দিয়ে দেবো ঝোলে। ঝোলটা আবার ভালো করে ফুটিয়ে নেব। তো আমার ফোটানো হয়ে গেছে। এরপর উপর থেকে ধনে পাতা ভালো করে ফোটানো হয়ে গেছে। এরপর উপর থেকে ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আজকে আমার ছাতুর রেসিপি রেডি হয়ে গেছে। তোমরা কে কে খাবে চলে এসো।